raiganj শহরের যানজট সমস্যা সমাধানের জন্য পুরো বাসস্ট্যান্ডের পর এবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের সরকারি বাস ডিপোর স্থান পরিবর্তনে উদ্যোগী হল প্রশাসন। রায়গঞ্জের কসবার নেতাজি মোড় সংলগ্ন পূর্ত দফতরের জমিতে এই বাসস্ট্যান্ড স্থানান্তর নিয়ে তৎপরতা শুরু হয়েছে প্রশাসনিক মহলে। এর ফলে শহরের ওপর থেকে বড় যাত্রীবাহী বাসের চাপ কমলেও কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে রায়গঞ্জের কসবার নেতাজি মোড় সংলগ্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের কপালে। গত 13ই অগাস্টে ওই অঞ্চলের প্রায় 40 জন দোকানদারকে এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করে আগামী 15 দিনের মধ্যে দোকান ভাঙার নির্দেশ দেয় প্রশাসন। পুজোর মুখে এহেন নির্দেশ কার্যত দিশেহারা হয়ে ওঠে ব্যবসায়ী সংগঠনটি। এরপর বিধায়কের দ্বারস্থ হন ব্যবসায়ীরা। পরবর্তীতে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের পক্ষ থেকে শঙ্কর কুণ্ডু ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসেন। সেই সঙ্গে পূর্ত দফতরের ওই জমি পরিদর্শনও করেন তারা। বিধায়ক আশ্বাস দেন, আপাতত পুজোর মরশুম থাকায় এই উচ্ছেদ বন্ধ থাকবে। ব্যবসায়ীদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করে তবেই বাসস্ট্যান্ডের কাজ শুরু হবে। ব্যবসায়ীরা এই প্রকল্পে যথেষ্টই খুশি, কারণ তারা জানান এই অঞ্চলে বাসস্ট্যান্ড স্থানান্তর হলে তাদের ব্যবসা বৃদ্ধি পাবে। ব্যবসায়ী সমিতির সভাপতি সুভাষ প্রামাণিক বলেন, উন্নয়ন হোক, তবে তা ব্যবসায়ীদের পুনর্বাসন দিয়েই সম্ভব। এদিন সুভাষবাবু আর কি কি বলেছেন শোনাবো।
দাদা, কি নাম আপনার?
সুভাষ প্রামাণিক,
এই অঞ্চলে আপনি কি করেন,
বিজনেস করি,
কি দায়িত্বে আছেন,
সভাপতি ব্যবসায়ীদের, ব্যবসায়ী সভাপতি।
কিসের? ব্যবসায়ী সমিতির। যেটা শোনা যাচ্ছে ইতিমধ্যেই এই অঞ্চলে raiganj এনবিএসটিসি স্থানান্তরিত হয়ে এখানে আসার কথা আছে পূর্ত দপ্তরের একটা জমিতে। জানেন বিষয়টা?
হ্যাঁ, শুনছি।
কি হয়েছে ব্যাপারটা কি জানেন?
এটা হলো 13 তারিখে হঠাৎ করে আমাদের কাছে একটা নোটিশ আসলো। নোটিশটা আসার পরে বলছে যে 15 দিনের মধ্যে আপনাদের এখান থেকে উঠে যেতে হবে। তো হঠাৎ আমরা খুব দুশ্চিন্তায় পড়ে গেলাম যে কী হবে, আমরা ব্যবসা ছেলেপেলে নিয়ে কোথায় চলবো, কীভাবে চলবো। তো পড়ার পরে আমরা কল্যাণী সাহেব বাবুকে দেখা করলাম, কল্যাণীর সাথে দেখা করলাম। তারপরে ওনার আমাদের আগামীকাল ওনারা আমাদের কল্যাণী বাবু, তারপরে আপনাদের ভাইস চেয়ারম্যান, তারপরে আমাদের বিজনেস মহলের শঙ্কর কুণ্ডু কালকে আমাদের এখানে আসছিলেন। আসার পরে ওনারা আমাদের একটা আশ্বাস দেন যে এই জিনিসটা যদি হয় তাহলে তোমাদেরকে আমরা পুনর্বাসনের একটা দায়িত্ব করব, দিব আর কি, আমরা করে দিব আর কি পুনর্বাসন। তো সেটা শোনার পরে আমরা খুব আনন্দিত আর ভালো। আর এনবিডিএস একটা বাস স্ট্যান্ড হচ্ছে, সেটা শোনাতে আমরা খুব আগ্রহীত, আমরা গ্রামবাসীরাও খুব আনন্দিত। এই যে আমাদের ব্যাপারটা এই অবধি হয়ে আছে।
কতগুলি দোকান আছে এখানটায় বর্তমানে?
আমাদের এখানে দোকান আছে হলো 65, এই তো 45 থেকে 65টা।
আর ওঠার অর্ডার দিয়েছে কি সব কয়জনকেই?
সব কয়জনকে অর্ডার দিচ্ছে, সব কয়জনকে অর্ডার দিচ্ছে।
সব কয়জনকে। কতদিনের মধ্যে উঠতে হবে বলছে?
15 দিনের মধ্যে উঠতে হবে।
এই কালকে যে ওনারা আসলেন, তো অর্ডার কি 15 দিন অবধি বলবৎ আছে?
হ্যাঁ, না, ওনারা বললেন যে আমাদেরকে বলছো যে দুর্গাপূজা অবধি তোমরা থাকতে পারবা,
এটা মানে কালী পূজা পার করে
এটা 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 কার তরফ থেকে বলা?
কালী পূজা পার করে। এটা হলো আমাদের যে এমএলএ সাহেব বলছে, শঙ্কর ব্যবসায়িক মহল শঙ্কর কুণ্ডু ছিলেন, তারপরে আমাদের চেয়ারম্যান সাহেবও ছিলেন।
এমএলএ সাহেব বলেছে। একটা জায়গা থেকে উঠে একটা নতুন জায়গায় আসতে হতে পারে, এই ব্যাপারটাতে কি লাভ থাকবে ব্যাপারটা আপনাদের
হ্যাঁ হ্যাঁ, না, আমরা অন্য জায়গায় যাব না, আমরা এখানেই থাকবো, এই অঞ্চলেই থাকবো।
এই অঞ্চলে।
আমাদেরকে এখানকেই পুনর্বাসনটা আমাদের এখানেই দিতে হবে,
মানে এনবিএসটিসি সরে আসলে আপনাদের কোনো আপত্তি নেই?
আমাদের কোনো আপত্তি নেই।
ঠিক।
স্থানীয় দক্ষিণ কসবার ব্যবসায়ী সুদেব ঘোষ কি বলতে চেয়েছেন শুনবো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সুদেব ঘোষ, আমি এখানে বিজনেস করি।
কি করেন আপনি? এটা কোন অঞ্চল?
এটা দক্ষিণ কসবা।
তো সম্প্রতি একটা নোটিশ এসেছে আপনাদের দোকান ভাঙার বিষয়ে, বিষয়টা কি?
হ্যাঁ দাদা, আমাদের এখানে 11 তারিখে সরকারি দপ্তরের থেকে দোকানদারের নাম লিখতে আসলো একদিন হট করে। তার দুদিনের মধ্যে আমাদেরকে হাতে একটা করে কাগজ নোটিশ দিল। তো বললো আপনারা 15 দিনের মধ্যে দোকান ভেঙে নিতে হবে, এখানে কোনো একটা হয়তো ওনাদের সরকারের পিছনে আমাদের একটা জায়গা আছে গভর্নমেন্টের, ওখানে একটা কোনো একটা প্রজেক্ট হবে ওনাদের। তো আমরাও বুঝতে পারিনি, আমরা মানে ওই কাগজ পাওয়ার পর আমরা মানে একটা বিভ্রান্তের মধ্যে, এই হট করে কি করে আমরা এখন দোকান ভাঙবো, কোথায় যাব, একটা বিশাল চিন্তার মধ্যে পড়ে যাই। তো দিশা না পেয়ে আমরা এমএলএ সাহেবের সঙ্গে দেখা করার জন্য সবাই যত দোকানদাররা আমাদের নোটিশ দিয়েছিল সবাই দেখা করতে গিয়েছিলাম। তো যাওয়ার পরে দাদা মানে আমাদের যে এমএলএ সাহেব আছে দাদাকে বললাম যে আমরা এই যে এখন আমাদের দোকান ভেঙে দিতে হবে, আমরা এখন এই হট করে কি করে আমরা কোথায় যাব, তো এটাকে একটু যদি আপনি আমাদেরকে টাইম দিতেন কিংবা এখানে কি হচ্ছে সেটা যদি জানতে পারতাম খুব ভালো হতো। তো তখন উনি আমাদেরকে বললো তোমরা ওখানে একদিন একটা আলোচনা সভার একটা ব্যবস্থা করো, আমরা আসবো। তো তখন আমাদের এখানে এমএলএ সাহেবও এসেছিল, আমাদের চেয়ারম্যান এসেছিল, ব্যবসা সমিতি শঙ্কর কুণ্ডু উনি এসেছিল। এসে কালকে ওনাদের মুখে শুনতে পারলাম যে এখানে এনবিএসটিসির একটা সরকারি বাস স্ট্যান্ড হবে। শুনে আমাদের মোটামুটি খুবই আনন্দিত, কিন্তু তার মধ্যে আমরা চিন্তিত ছিলাম যে আমরা ওনাদেরকে বললাম যে আমাদের যে দোকানগুলো ভেঙে দিবে তাহলে আমরা কোথায় যাব, যেহেতু আমাদের এখানে একটা জায়গা আছে, পুনর্বাসন করার মতনও জায়গা আছে। তো দাদার কাছে আমরা একটা আবেদন রেখেছিলাম যে আমাদেরকে এখানে যেন একটা পুনরায় একটা আবাসের ব্যবস্থা করে। তো দাদা আমাদেরকে কথা দিয়েছে যে আমাদেরকে এখানে পুনরায় আবাস করে দিবে, আর দুর্গাপুজো পর্যন্ত দোকান ভাঙতে হবে না, ব্যবসা করতে বলেছে। এটুকু শুনে আমরা খুব গ্রামবাসী প্লাস দোকানদার যত আছি সবাই আমরা আনন্দিত। তো আমরা চাইবো যে দাদা এই কাজটা শীঘ্রই করুক, আর এখানে যে সমস্ত দোকানদার আছে তাদেরকে দাদাদের তরফের থেকে যাঞ্চ করে নিয়ে যারা প্রকৃত দোকানদার আছে তারা যেন সঠিকভাবে সবাই আবাস পায়, সেটাই আমরা মানে আশা করবো দাদার কাছে।
এনবিএসটিসি এখানে আসলে কি লাভ আপনাদের?
আমাদের একটু ব্যবসা ডেভেলপমেন্ট হবে জায়গা, আমরা ব্যবসাও হয়তো আমরা একটু এগিয়ে যাব, ব্যবসা খুব ভালো হবে আমাদের। কারণ আমরা 35 বছর ধরে এখানে একটা সাইড ব্যবসার মধ্যে পড়েছে, raiganj শহর লাগোয়া কিন্তু আমাদের এখানে তেমন আমরা ব্যবসা লাভবান না, আমরা কোনো রকম খেয়ে দিয়ে বেঁচে আছি।
অন্যদিকে 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের আসবাবপত্র ব্যবসায়ী সুশান্ত সূত্রধর কি বলেছেন শুনবো।
দাদা, কি নাম আপনার?
সুশান্ত সূত্রধর।
কি করেন আপনি?
আমি যে ছোটো একটা কাঠের কাজ করি, কাঠের ব্যবসা করি, কাঠের।
কোন অঞ্চল এটা?
এটা 10 নম্বর মারাইকুড়া, কসবা মোড়।
কসবা মোড়। বলছি যে সম্প্রতি দোকান ভাঙার নোটিশ এসছে, বাস স্ট্যান্ড স্থানান্তরিত হওয়ার জন্য এই নোটিশটা এসছে, কিভাবে দেখছেন এটাকে?
হ্যাঁ, এটা যদি আপনার সরকারি কোনো একটা বাস স্ট্যান্ড হয় তাহলে আমাদের উপকৃত হবো, এখানে লোকজন জঞ্জাট একটু বেশি হবে, ব্যবসাটা একটু সুবিধা হবে, ভালো হবে, হলে একটু সুবিধা হয়, ভালো হবে।
আর দোকান ভাঙার ব্যাপারটা?
দোকান ভাঙার ব্যাপারটা তো আমাদেরকে নোটিশ দিয়েছিল 13 তারিখে, 15 দিনের মধ্যে ভেঙে দেওয়ার কথা। তো সেটা আমরা আমাদের ব্যবসা সমিতি, ব্যবসা মহলের থেকে আমরা আমাদের যে সহ সেক্রেটারি আছে তার কাছে আমরা যাই। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে, কালকে আমাদের এখানে একটা মিটিং হয়েছে, ওনারা এসে এসে আমাদেরকে আশ্বাস দিল যে কালী পূজা পর্যন্ত আপনার ভাঙতে না করছে আর কি, না ভাঙলেও হবে। তো কালী পূজার মধ্যে আমাদের টাইম দিল, কিন্তু কালী পূজার টাইমটা তো সঠিক, এখানে কাজটা কবে থেকে চালু হবে সেটা আমরা সঠিক জানি না। কিন্তু এখানে আমাদের বিধায়ক সাহেব আসছিলো, চেয়ারম্যান আসছিলো, আমাদের শঙ্কর কুণ্ডু আসছিলো, এসে আমাদেরকে বললো এখানে একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দিবে, তারপরে এখানে উচ্ছেদ হলে আমাদের সুবিধা, পুনর্বাসনটা হোক। তারপরে
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি এখানে প্রায় 30 বছর ধরে ব্যবসা করছি।
মানে বাস স্ট্যান্ড হলে লাভ তো হবে নিশ্চয়ই,
হ্যাঁ, বাস স্ট্যান্ড হলে সুবিধা হবে, লাভই হবে, আমরা লাভবান হবো, হ্যাঁ, ব্যবসা বাড়বে।
ব্যবসা বাড়বে।
তবে রায়গঞ্জের কসবার নেতাজি মোড়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের raiganj ডিপো স্থানান্তর হলে শহরে যানবাহন চলাচলে গতি আসবে বৈকি। বণিক সভার প্রতিনিধি শঙ্কর কুণ্ডুর মতে, রায়গঞ্জের উন্নয়নের জন্য এই প্রকল্প অত্যন্ত অর্থবাহী। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, এই প্রকল্প বাস্তবায়িত হলে কসবা অঞ্চলের আর্থসামাজিক চিত্রের আমূল পরিবর্তন ঘটবে। তাই ব্যবসায়ীরাও এতে সম্মতি জানিয়েছেন।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন, কোন সংস্থা?
আমার নাম শঙ্কর কুণ্ডু, আমি সাধারণ সম্পাদক, West Dinajpur Chamber of Commerce.
সম্প্রতি raiganj এনবিএসটিসি নিয়ে একটা কার্যক্রম চলছে, যেটা স্থানান্তরিত হওয়ার একটা পরিকল্পনা হচ্ছে যে raiganj কসবা মোড়ে। এই উদ্দেশ্যে ব্যবসায়ীদের একটা উচ্ছেদ নোটিশও জারি করা হয়েছে। গতকাল একটা মিটিংও হয়েছে এই নিয়ে, আপনি ছিলেন, কি বিষয়টা?
দেখুন, এই প্রথম আমি দেখছি বা প্রাইভেট বাস স্ট্যান্ড সরানোর জন্য একটা সক্রিয় প্রচেষ্টা শুরু হয়েছে এবং সেই প্রচেষ্টা স্বরূপ বিভিন্ন সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিকরা বিভিন্ন জায়গা দেখছেন। সেই জায়গা দেখার মধ্যে আমাদের শিলিগুড়ি মোড়ে এখন পিডাব্লিউডির জায়গা যেমন দেখেছে, ঠিক তেমনি কসবা মোড়ের ওখানকারও একটা পিডাব্লিউডি জায়গা ওরা দেখেছে। আমরা পরবর্তীকালে জানতে পারছি যে শিলিগুড়ি মোড়ের এই জায়গাটাতে প্রাইভেট বাস স্ট্যান্ড হবে এবং কসবা মোড়ের ওইখানটায় আপনার এনবিএসটিসির রানিং ডিপো বা এনবিএসটিসির ডিপোটা, বাসের ডিপোটা স্থানান্তরিত হবে, প্যাসেঞ্জার ক্যারিংয়ের উদ্দেশ্যে পার্ট একটা ডাইভার্ট হবে, এর আমরা শুনতে পাচ্ছি। এবং বিভিন্ন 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 আধিকারিকরা এই বলা যায় 1 তারিখ থেকে 13 তারিখের মধ্যে একাধিকবার যাতায়াত করেছেন দল। এর মধ্যে 13 তারিখে হঠাৎ আমরা নোটিশ পেলাম, কসবায় সে দোকানদারদের উদ্দেশ্যে দিয়েছে যে আগামী 15 দিনের মধ্যে তাদেরকে এখান থেকে নিজের ইচ্ছা দোকান ভেঙে ফেলতে হবে, না হলে তারা 15 দিন পরে তারা নিজেরা ভেঙে দেবে।
এই নোটিশ পেলে ন্যাচারালি আমরা সংঘবদ্ধ হই, আমরা ব্যাপারটা নিয়ে আলোচনা করি। আমাদের কাছে অবাক লাগে কি হবে সেটা এখনও ফাইনাল হয়নি। সেই ফাইনাল হলে তার যা হস্তান্তর থেকে শুরু করে সরকারি সিলমোহর, তারপরে যেটা হবে তার একটা প্ল্যানিং হবে, তার ডিপিআর তৈরি হবে, কন্ট্রাক্টর নিয়োগ হবে, তারপরে ভাঙচুর ব্যাপারটা আসবে। অথচ এত কিছু প্রক্রিয়ার আগে শুধুমাত্র ব্যবসায়ীদের নোটিশটা ধরিয়ে দেওয়া হলো। কোন সময় দেওয়া হলো? 13ই আগস্ট দেওয়া হলো। 13ই আগস্ট ধরানো হলো, 15 দিন মাত্র হাতে সময় দেওয়া হলো। সামনে পুজো ফেস্টিভ্যালের মধ্যে তো এরকম একটা জায়গাতে আমাদের রাজ্যে বিশেষ করে ফেস্টিভ্যাল সময় আগ দিয়ে অনেক কিছু কাজ বন্ধ থাকে, তার মধ্যে এই উচ্ছেদ জাতীয় জায়গাগুলো একদম বন্ধ থাকে। সেখানে শুধুমাত্র কারেন্ট যেমন তার লোডশেডিং করে বিভিন্ন রকম গাছপালা সেরে যাতে পুরো সময় আমরা নির্বিচ্ছিন্ন কারেন্ট পাই তার ব্যবস্থা নেয়। এটা নিয়ে আমরা অবাক হই, আমরা বিভিন্ন রকম মিটিং করি। সেখান থেকে এদের টিম নিয়ে এমএলএর কাছে যায়, তেমনি এদের টিম নিয়ে আমি ডিএমের কাছেও গেছিলাম। ডিএমের কাছে যাওয়ার পরে ডিএমের কাছে আমরা উপস্থিত হই। সেখানে কল্যাণী সাহেব বলেন যে আমি চলেন, আমি নিজে যাব, গিয়ে চেয়ারম্যানকে নিয়ে গিয়ে আপনাদের সাথে আলাপ করে যা সিদ্ধান্ত নেব। ইতিমধ্যে ওরাও কল্যাণী এমএলএ সাহেবের কাছে এসেছিলেন। তা এরপরে সেই অনুযায়ী, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা গতকাল শনিবার বেলা 11:30টার দিকে আমরা ওই কসবা মোড়ে হাজির হই। সেখানে জায়গার প্লট সব দেখা হয়, সব দেখে। তাতে বলেছে যে আগামী দিনে যখন এখানে পার্মানেন্ট কাজ হবে তার আগে যেমন রায়গঞ্জে ডেভেলপ দরকার, সেই ডেভেলপমেন্টে আপনারা সহযোগিতা করবেন, আপনারা যাতে কিছু করে খেতে পারেন, পুনর্বাসন যাতে আপনাদের দেওয়া যায় তার জন্য আমরা প্রচেষ্টা নেব। এটা হয়, এটা ঠিক হয়। সাথে সাথে আমাদের উপর দায়িত্ব পড়ে যে ওখানে যারা দোকানদাররা আছেন সে দোকানদারদের বিভিন্ন রকম ক্যাটাগরি অনুযায়ী নাম লিপিবদ্ধ করা এবং কোন এলাকা দিয়ে দোকান হতে পারে তার একটা জমি চিহ্নিত করা বা সে জমির মাপ চিহ্নিত করা, এসব বিষয়ে আমাদের মধ্যে কথা হতে হবে।
আচ্ছা, এই মুহূর্তে যে পূজার পরে যদি উচ্ছেদ অভিযানটা হয়ও, সেক্ষেত্রে যতদিন না পর্যন্ত মার্কেট তৈরি হচ্ছে বা পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে, সেক্ষেত্রে ব্যবসায়ীরা কি করবে?
এখন আপাতত তো এমএলএ সাহেব নিজে কথা দিয়েছেন যে পুজোর আগে ভাঙচুর যাতে না হয় সে ব্যাপারে আমি প্রশাসনের সাথে তদবির করে সে ব্যবস্থাটা নেব। তা আমরা এটা আশাবাদী যে আগামীতে পুজোর আগে বলতে দুর্গাপূজা কালী পূজার আগে এটা আর আমাদের ভাঙচুরের জায়গাটা আসছে না। পরবর্তীকালে যখন হবে তখন নিশ্চয়ই আমাদের যে এমএলএ সাহেব যে কথা দিয়েছেন তাতে আমরা এটা নিশ্চিন্ত যে আমাদের একটা জায়গা চিহ্নিত করে দেওয়া হবে যে জায়গাটার মধ্যে আমরা বসতে পারবো।
এবার পূর্বতন এনবিএসটিসি যে অঞ্চলে এখন আছে সেখানেও তো ব্যবসায়ীরা আছে, তার সামনেও একাধিক হোটেল, ছোট ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ী। এনবিএসটিসি এখান থেকে উঠে গেলে সেই সব ব্যবসায়ীদের তো একটা ক্ষতির মুখ দেখতে হতে পারে। এইটা আপনি বণিক সভার প্রতিনিধি হিসেবে কিভাবে দেখছেন?
দেখেন, এটা তো একটা দুশ্চিন্তার দিক। বাইপাস হয়ে যাওয়াতে আমাদের কিছু কিছু সেক্টর ব্যবসায়ীরা অল্প বিস্তর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, তেমনি সেদিকেও নতুন করে আগামী দিনে ব্যবসা গড়ে উঠবে।
কেউ কেউ সেই নতুন জায়গায় গিয়ে তার নিজের পুরনো ব্যবসাটা ধরার চেষ্টা করবে। এনবিএসটিসি উঠে গেলে কমপ্লিটটা তো উঠে যাবে না, কিছু গাড়ি সেখানে চলাচল করবে। এখন আমরা দেখতে পাই শিলিগুড়ির মধ্যে বেশ কিছু এনবিএসটিসি গাড়ি বেরিয়ে যায়, তারা এনবিএসটিসি ঢোকেই না। এই ঢোকা না ঢোকার সাথে তাদের ব্যবসার সম্পর্ক জড়িয়ে থাকে। সেই ব্যবসার সম্পর্কের ক্ষেত্রে সময় অনুযায়ী বিষয়টা যেভাবে চলবে সেভাবে চলবে। হঠাৎ করে একটা রেল যদি, একটা ট্রেন যদি ক্যান্সেল হয়ে যায়, তো সেখানকার স্টেশনের ভেন্ডাররা তার ক্ষতিগ্রস্ত হয়, সাময়িক সে ক্ষতিগ্রস্ত আসবে, তার পরিপ্রেক্ষিতে আবার এটা অন্যরকমভাবে, অন্য আরও রকমভাবে ফুসে উঠবে। সেখানে তো আর এমনি পড়ে থাকবে না, অন্যরকম কিছু গড়ে উঠবে এবং সেখানে তারা একটা আর এক জায়গায় আবার ফিরে যাওয়ার সুযোগ পাবে।
বণিক সভার প্রতিনিধি হিসেবে আরেকটা বিষয় যেটা, মানে নিজের সংগঠন বা ব্যবসায়িক বন্ধুদের স্বার্থ রক্ষা করেও এই যে এনবিএসটিসি যাচ্ছে কসবা মোড়ে, যদি যায় সেক্ষেত্রে রায়গঞ্জবাসীর কতটা সুবিধা হবে, বিশেষ করে যানজট সমস্যা?
দেখুন না, দেখুন শুধু রায়গঞ্জবাসীর কথা ভাবলে হবে না। এখানে একটা গাড়ি যখন বহরমপুর থেকে কুচবিহার যাচ্ছে বা শিলিগুড়ি যাচ্ছে, শিলিগুড়ি থেকে গাড়ি কলকাতা যাচ্ছে, সেই গাড়িগুলো raiganj শহরে ঢুকবার ক্ষেত্রে প্রচুর সময় তাদের নষ্ট হয়, প্রচুর সময় নষ্ট হয় এবং সাথে সাথে শহরে যানজট তৈরি হয়। আমরা প্যাসেঞ্জার হিসেবে সবসময় যে চাইবো দূরপাল্লার গাড়ির ক্ষেত্রে যত বাইপাস বেরোবে তত সুবিধা। সেখানে আমি বাইপাসের সুযোগ পাচ্ছি এবং গাড়িটা আমাদের স্টপেজ দিচ্ছে, কারণ এইটা হলে আমাদের সুবিধা। তা নাহলে অনেক গাড়ি তো বাইপাস দিয়ে বেরিয়ে যাবে, আমরা শহরে এই সুযোগটা পাবোই না। এটা হলে আমরা শহরের মধ্যে দিয়ে ওই গাড়িগুলো যেতে বাধ্য থাকবে এবং আমরা সুযোগ পাবো, যেটা এখন ডালখোলা পাচ্ছে না, সেই সুযোগটা আমরা পাবো। সুতরাং সেদিক থেকে আমাদের জন্য এটা ভালো খবর।
এখন সমস্ত বাধা পেরিয়ে এই প্রকল্পের কবে নাগাদ বাস্তবায়িত হয় সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।